As-salamu alaykum। আজকের পর্বে আমি খুবই মজার মুচমুচে একটা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটার নাম হচ্ছে লবঙ্গ লতিকা অথবা চকরি পিঠা। আমাদের দেশের রাস্তায় কিন্তু এই ধরনের চকরিগুলো বিক্রি করে, যেটা বাতাসে দিলে অনেক সুন্দর করে আর কি ঘুরে। আমরা ছোটোবেলায় আর কি এটা পেয়েছিলাম, জানি না আপনারা পেয়েছেন কিনা, কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন। একটা মিক্সিং বোলের ভিতরে আমি এক বাটি স্যুপ বাটির এক বাটি ময়দা নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 টেবিল চামচের মতো তেল আর 1 টেবিল চামচ ঘি দিয়েছি, তবে ঘিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করে শুধু তেল দিয়েও আটাটা ময়ান দিতে পারেন। আটাটা এমন করে মাখতে হবে যেন আটাটা একদম তেলের সাথে আর কি ঝুরঝুরা হয়ে যায়, তাহলে এই পিঠাটা একদমই মচমচে হবে। তো হয়তোবা আমার আটাটা দেখে বুঝতে পারছেন যে একদম ঝুরঝুরা হয়ে গেছে। তারপর আমি এখানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তবে আপনারা চাইলে রুটি বালার সুবিধার জন্য এখানে হালকা কুসুম গরম পানিটাও ইউজ করতে পারেন। তারপরে ময়নটা দেওয়ার পরে আমি 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে একটা ছোট লেচি কেটে এটা থেকে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা আমরা যেরকম নর্মাল রুটি খাই তার চাইতে একটু মোটা করে আর কি করব, তবে বেশি একটা মোটা না। তো আমার কিন্তু এই রুটিটা তৈরি করা হয়ে গেছে। এখন যে কোনো ধরনের কাটার আপনাদের বাসায় যেটা আছে, তবে স্টিলের এই গ্লাস দিয়ে কাটতে কিন্তু খুব সুবিধা হয়। মানে স্টিলের গ্লাসটার মুখাটাতে অনেক বেশি ধারালো, মানে যেভাবে শেপটা দেবো একদম সুন্দর করে আর কি কাটা যায়। তো যাই হোক, এভাবে করে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখন একটা রুটির উপরে আমি একটু পানি লাগিয়ে নেব আর একটু ময়দাও দিয়ে দিব, যাতে একটা আঠার মতো আর কি একটা কাজ হয়। তবে সেই রুটিটার উপরে আর একটা রুটি দিয়ে একটু চাপ দিয়ে দিব, যাতে ভাজার সময় ছুটে না যায়। আর এভাবে করে আমি সেকেন্ড রুটিটাও করে নিব। তারপর একটা ছুরির সাহায্যে এই রুটিটাকে আমি 4টি ভাগে ভাগ করব। চেষ্টা করবেন সমান করে 4টা ভাগ করে নিতে, তাহলে পিঠার যে পাপড়িগুলা সেগুলো আর কি দেখতে একই রকম হবে আর এটা সেটা ভালোও লাগবে আর কি। তো এটা দিয়ে আমি আর একটা রুটিও এভাবে করেই কেটে নিচ্ছি। আর এই ভাঁজটার দিকে একটু খেয়াল করবেন, মাঝ বরাবর পানি লাগিয়ে একটার পর একটা এভাবে করে তুলে দিতে হবে। একটু খেয়াল করলে আর কি সবাই পারবেন। তো আমার উপরের সাইডটা কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি পিঠাটা উল্টে দেব। আর এটা দেখতে মানে আমার কাছে অনেক ভাল লাগে, অনেক সুন্দর লাগতেছে। জানি না আপনাদের কার কাছে কেমন লেগেছে। অপর সাইডেও আমি একটু পানি লাগিয়ে নিব। যদি রেসিপি ভালো লাগে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর পিছনের সাইডটার দিকে একটু খেয়াল রাখবেন, প্রথম সাইডটা যেদিকে করেছেন তার উল্টো দিক থেকে এই পাপড়িগুলো আবার দিতে হবে। আশা করছি আমার এটা দেখে আপনারা হয়তো বা বুঝে ফেলেছেন।
আর বানাতে গিয়ে যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে প্লিজ আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব আর একদিন আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য। নতুবা কিন্তু ভিডিওটা টেনে টেনেও কিন্তু এটা এভাবে করে করে নিতে পারবেন। এখন একটা লবঙ্গ নিয়েছি, আর লবঙ্গের ডাঁটিটা অনেক লম্বা ছিল তাই একটু ভেঙে মাঝ বরাবর দিয়ে দিব। একেবারে নিচ পর্যন্ত দিব, তাহলে আর ভাজার সময় খুলে যাবে না। বিয়ের হলুদের ডালাতে এরকম পিঠা কিন্তু আপনারা দিতে পারেন, খুব সহজে দেখতেও সুন্দর লাগবে, আবার এটা খেয়েও কিন্তু সবাই ভালোই বলবে। তো আমার কিন্তু পিঠা বানানো হয়ে গেছে, আর এভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নেব। একটা চিনি শিরা করে নেব এটার জন্য। তো আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি, 1 কাপ চিনিতে 1 কাপ পরিমাণে পানি দিয়ে একটা তেজপাতা দিয়েছি একটু সুঘ্রাণের জন্য। 2-3 বার বলক আনিয়ে এটা নামিয়ে নেব, মানে এক তার দু তার হওয়ার দরকার নেই, হালকা একটু আঠা আঠা হলেই হয়ে যাবে। ব্যাস এটা নামিয়ে নিচ্ছি। তারপর আবারও তেল বসিয়ে দিয়েছি চুলার ভেতরে। তারপর আমার পিঠাগুলো ভেজে নিলাম। মিডিয়াম আঁচে পিঠাগুলো ভাজতে হবে, এপিট ওপিট উল্টে পাল্টে। মাশাআল্লাহ পিঠাগুলো দেখলে আমার মনটা ভরে যায়, এরকম একটা ব্যাপার। যখন এই পিঠাগুলো ভাজা হতে থাকবে তখন দেখবেন যে ফুলে উঠবে। আমি কিন্তু কোনো ধরনের বেকিং পাউডার এখানে ইউজ করি নাই, ডিমও ইউজ করি নাই। তারপর দেখেন পিঠাগুলো কতটা সুন্দর লাগতেছে আর কি। একটু লালচে করে ভেজে নিলে পিঠাটা অনেক মচমচে হয়, তো চেষ্টা করবেন একটু বেশি করে আর কি ভাজার জন্য। তো আমার পিঠার কিন্তু কালার চলে এসেছে, এখন আমি উঠিয়ে নেব। আর এই গরম পিঠাটাই আমি শিরার ভিতরে একবার করে চুবিয়ে তারপরে উঠিয়ে নেব। আর এভাবে করে আমি নেক্সট ব্যাচও ভেজে নেব। তো এভাবে করে সবগুলো ভেজে নেব। আর ওই যে বললাম চিনি শিরার ভিতরে একবার করে চুবিয়ে তুলে নিলেই তৈরি হয়ে যাবে।